চকবাজার, পুরান ঢাকা চকবাজার ইফতারি হাট।
একদম সাড়ে তিনশো হলে নিয়ে যায়।
খাসি কত? আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ। এটা কত? আটশো পঞ্চাশ। কয়টা নেবেন ভাই? বড় সাইজ পুরান দোকান, দোকান পুরান।
কাবাব আছে,
ঢাকা, পুরান ঢাকা চকবাজার।
কাবাব বলে
এটা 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 কি আছে এর ভিতরে? কাঠের ভিতরে চিকেন সমোসা।
এই যে বড় এদিকে রেশমি জিলাপি, এদিকে, এই যে এদিকে।
চক বাজারের ঐতিহ্যবাহী দই পোড়া। এগুলো হচ্ছে দই বড়া, দই দিয়ে এবং বোড়া দিয়ে মিক্স করে বানানো হয়েছে। এটা চক বাজারের খুবই ফেমাস একটা খাবার ইফতারের দই বড়া।
এক বল দেড়শো, যে কোনো বল।
বাইরে বাইরে দেড়শো, বাইরে বাইরে দেড়শো।
এটা দেড়শো, এটা চারশো, ওটা দেড়শো না?
এটা চারশো টাকা। হ্যাঁ, এটা তিনশো টাকা। গরু দিয়ে তিনশো টাকা। বাইরে বাইরে গরু দিয়ে তিনশো টাকা।
গরুদার তিনশো, ভাবছিলাম এটা দেড়শো।